মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে শনিবার সন্ধ্যায় নদিয়ার ফুলিয়ায় উত্তাল করে তুলল হিন্দু ঐক্য মঞ্চ। রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সংগঠনের সদস্যরা 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভকারীদের দাবি, মালদার ঘটনায় দোষীদের শাস্তি দেওয়ার বদলে প্রশাসন উল্টে ভুক্তভোগীদের দমন করছে। বিশেষ করে যারা এই ঘটনার প্রতিবাদে সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন, তাদের সেই পোস্ট ডিলিট করতে বাধ্য করেছে শান্তিপুর থানার পুলিশ। এই ঘটনাকে বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ বলে মনে করছেন বিক্ষোভকারীরা। অবরোধের ফলে যান চলাচল ব্যাহত হয় এবং বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ, কিন্তু বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের বাকবিতণ্ডা শুরু হয়। হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, যতদিন না দোষীদের কঠোর শাস্তি দেওয়া হচ্ছে এবং পুলিশ প্রশাসনের ভূমিকার সঠিক ব্যাখ্যা মিলছে, ততদিন এই আন্দোলন চলবে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। সাম্প্রতিককালে রাজ্যে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে ধর্মীয় উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। হিন্দু ঐক্য মঞ্চের এই বিক্ষোভ সেই ক্ষোভেরই প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। দেখুন সেই বিক্ষোভ চলাকালীন দৃশ্য। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
লফুল অ্যাকশন নেন না, 16 তারিখে দেখবো।
আমি দেখবো।
6 তারিখেও দেখবো। আপনি তো থ্রেট দিচ্ছেন যে অ্যাকশন নিচ্ছি। আপনি তো থ্রেট দিচ্ছেন।
আমার অফিসারের সাথে কথা বলুন।
না, না, আপনি শোনাচ্ছেন আমাদের, অফিসারকে কানে কানে বলুন না, অসুবিধা কোথায়?
চিৎকার করে থ্রেট দিচ্ছেন মানুষকে।
না, স্যার, না,
থ্রেট আপনি দিচ্ছেন, পুলিশকে থ্রেট দিচ্ছেন।
কোথায় থ্রেট দিচ্ছেন?
সবাইকে থ্রেট দিচ্ছেন, মানুষকে হ্যারাস করছেন।
কখন আপনি
মানুষকে হ্যারাস করছেন, পুলিশকে থ্রেট দিচ্ছেন।
মানুষ মরছে সেবেলায় কি? শান্তিপুরের পুলিশ যারা এই মোথাবাড়ি কাণ্ড নিয়ে যে সমস্ত হিন্দুরা বিভিন্ন পোস্ট করছে সোশ্যাল মিডিয়া এবং সমাজ মাধ্যমে, তাদেরকে হুমকি দিচ্ছে এবং কেস দেখানোর হুমকি দিচ্ছে, থ্রেট করছে। আমরা এর প্রতিবাদে এবং মোথাবাড়ি সহ রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় এই জেহাদি শক্তি, জেহাদি জঙ্গি গোষ্ঠী তারা যে আক্রমণ করছে, তার প্রতিবাদে আমরা হিন্দু সমাজ, হিন্দু ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজকে পথ অবরোধ করছি।
কতক্ষণ পথ অবরোধ করবেন?
আমাদের যতক্ষণ পথ অবরোধ, আমাদের নির্দিষ্ট একটা টাইম আছে, সেই টাইমে হিন্দু ঐক্যমঞ্চ সিদ্ধান্ত নেবে। আপাতত অনির্দিষ্টকালের জন্য।
আপনি
পুলিশ প্রশাসন হুমকি দিচ্ছে আমাদের যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে মোথাবাড়ির ঘটনা, হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা, যারা সমাজ মাধ্যমে পোস্ট করছে, পুলিশ প্রশাসন তাদের হুমকি দিচ্ছে। তার প্রতিবাদ আমরা করছি। পুলিশ নানা রকম এখানে এসে হুমকি দিচ্ছে। হুমকি দিয়ে আমাদের কাজ হয়, কেসের মালা পরিয়ে দিয়েছে হিন্দুদের পুলিশ। এদের মুরদ হয় না যে জেহাদি জঙ্গি গোষ্ঠীগুলো যখন হিন্দুদের বাড়িঘর লুটপাট করে বাড়িঘর পুড়িয়ে দেয়, তখন মুরদ হয় না, টেবিলের তলায় লুকোয়।
আজকে আপনি অস্ত্র মিছিলের হুঙ্কার দিয়েছেন এখান থেকে, হঠাৎ এই কথা
যদি কেস হয় হিন্দু যারা কার্যকর্তা আছে, হিন্দু সংগঠনের যারা কার্যকর্তা আছে, তাদের নামে পুলিশ যদি কেস দেয়, 6 এপ্রিল সশস্ত্র মিছিল হিন্দুরা করবে এবং সেই মিছিল থানা ঘেরাও করবে।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
বিজেপি।